মায়ের হাসি পৃথিবীর সেরা উপহার। মা, তুমি ছাড়া জীবন এক দুঃস্বপ্ন। মায়ের হাতের স্পর্শ পৃথিবী জুড়ে শান্তি। মা, তুমি হচ্ছ আমার শক্তি, আমার সাহস, আমার সবকিছু। মায়ের ভালোবাসা কখনো ফুরায় না, তা সারা জীবন থাকে হৃদয়ে। তুমি আমার প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম প্রেমিকা। মায়ের ছায়া যে কোনো অন্ধকার কাটিয়ে নতুন আলোর পথ দেখায়। মায়ের সাথে প্রতিটি মুহূর্ত এক একটি অমূল্য রত্ন। মায়ের ভালোবাসায় ভরা পৃথিবী কোনো কিছুই তার সাথে তুলনীয় নয়। মা, তুমি আমার সবকিছু, আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না। মা, তোমার অটুট ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। মা, তুমি সবসময় আমাকে নিজের চেয়েও ভালোবাসো। তুমি আমার জীবনের প্রথম এবং শেষ ভালোবাসা মা। মায়ের স্নেহে জীবনের প্রতিটি দিন আনন্দে পরিণত হয়। মায়ের দোয়ায় প্রতিটি বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। মা, তুমি হচ্ছ আমার জীবন, তোমার হাসিতেই এই পৃথিবী আলোকিত। মায়ের হাতের স্নেহময় স্পর্শে সব দুঃখ দূর হয়ে যায়। তুমি আমার জীবনের সবথেকে বড় সহায়ক মা। মায়ের ভালোবাসা সেই অমূল্য রত্ন যা কখনো হারানো যায় না। মা, তোমার চোখে আমি পৃথিবী দেখেছি, তোমার হৃদয়ে নিজেকে খুঁজে পেয়েছি। মায়ের ভালোবাসায় পৃথিবী কখনো অন্ধকারে ডুবতে পারে না। মা, তুমি আমার জীবনের সবথেকে বড় শিক্ষক। মায়ের বুকের মাঝে যে শান্তি তা পৃথিবীর কোনো কিছু দিয়েই পাওয়া যায় না। মায়ের স্বপ্নে আমি সবসময় ছুটে চলি, কখনো থেমে না। মায়ের চোখের জলের মূল্য পৃথিবীর সব রত্নের চেয়েও বেশি। মা, তোমার প্রতিটি শব্দ, প্রতিটি আশীর্বাদ আমার জীবনে সোনালি মুহূর্ত। মায়ের গল্প শুনে ছোটবেলা কাটানো যেন এক স্বপ্নের মতো মনে হয়। মা, তুমি আমার জীবনটা বর্ণিল করেছ তোমার ভালোবাসায়। মা, তোমার ভালোবাসায় আমি সাহসী, তোমার ভালোবাসায় আমি শক্তিশালী। মায়ের কাছে জগতের সব কিছুই ছোট, তার ভালোবাসার কাছে কিছুই বড় নয়। মা, তোমার পাশে আমি পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানে আছি। মায়ের ভালোবাসা কখনো শুকায় না, তা চিরকাল বেঁচে থাকে। মা, তোমার আশীর্বাদই আমার জীবনের পাথেয়। মায়ের প্রতি ভালোবাসা পৃথিবীর সবচেয়ে পরিশুদ্ধ অনুভূতি। মায়ের ভালোবাসায় যে শক্তি তা কোনো শক্তি দিয়েও পরাজিত করা যায় না। মা, তোমার জন্য প্রতিটি দিন একটি নতুন আশীর্বাদ। মা, তোমার ছায়া ছাড়া এই পৃথিবীটা অন্ধকার। মায়ের প্রার্থনায় সুপ্ত শক্তি যা সব কিছু সম্ভব করে তোলে।